জোহার গে এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখতে পাচ্ছ আমি এখন মাঠে দাঁড়িয়ে আছি রোদ্দুরে, এখন দুপুর দুটো বাজে। তো আজ আমাদের ধান কাটা হবে। যে জমিটা ধান চাষ করেছি, এই যে আমাদের সামনে এই জমিটায় ধান চাষ করেছি, এই যে দেখতে পাচ্ছ মোটামুটি ধান হয়েছে। তো সামনেই গাড়ি চলছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ ধান কাটা গাড়িটা চলছে, আমার মাথার উপর দিয়ে দেখা যাচ্ছে। একটি ট্র্যাক্টরও দাঁড়িয়ে আছে। তো আমাদের এই জমিটা একটুখানি পরে ধান কাটা হবে, তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ও আমাদের জমির পাশে যে জমিটি ধান ছিল সেটা এখন কাটা চলছে, তারপরেই আমাদের জমিটির ধানটা কাটা হবে। তো দেখো আমাদের জমির ধানটা কিভাবে কাটা হয় আর কতগুলো ধান হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। পাশের জমিতে ধান কাটা হয়ে গেছে, তো ধানটি এখন খালি হচ্ছে একটি ট্রাক্টরের। তো খালি হয়ে যাওয়ার পর আমাদের জমিতে নামবে, আমাদের জমি ধানটা কাটা স্টার্ট হবে। তো বন্ধুরা ধান কাটা স্টার্ট হচ্ছে, গাড়ি সিগন্যাল দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের জমিটা এবার ধান কাটা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মাঠে মাঠে ঘুরতে হচ্ছে, কিছু করার নেই, চাষবাস করে খেতে হয় আমাদের, টুকিটাকি চাষবাস করতেই হয়। তো ফাইনালি আমাদের জমি ধান কাটা স্টার্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মেশিন চালু হয়ে গেছে। আমি তো দাঁড়িয়ে আছি এক কোণে, তো কাছ থেকে দেখাবো আমি ধানটা কিভাবে কাটা হচ্ছে মেশিনে। দেখতে পাচ্ছ ট্রাক্টর চলে এসেছে, এদিকে ধান কাটা গাড়ি দাঁড়িয়ে আছে। ধান কাটতে কাটতে ট্যাঙ্ক ফুল হয়ে যাওয়ার কারণে ট্যাঙ্কটি খালি করবে এই ট্রলির উপর, ট্রলিটি এসে পৌঁছেছে।
ফাইনালি গাইস ধান কাটা শেষ হয়ে গেছে। এই যে আমি এখন বাড়ি ফিরছি। চলো, খুব খিদে পেয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়ার কিছুই তো হয়নি, চান টান কিছুই হয়নি, একটু লেট হয়ে গেল, ড্রাইভারও টিফিন করছিল সেই কারণে লেট হয়ে গেছে। আমার তো কিছু খাওয়া হয়নি, বাড়িতে গিয়ে দেখি কপালে কি আছে, কি খাবার খেতে দেয়। তো খুব খিদে পেয়ে গেছে গাইস। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.